ওকে, সকলকে welcome করছি আজকের digital marketing level three asset প্রজেক্টের আন্ডারে আপনাদের স্পেশাল ক্লাসে। হোপফুলি আপনারা সকলেই অনেক বেশি ভালো আছেন। তো আজকের ক্লাসে মূলত আমরা যেটা শিখবো সেটা হচ্ছে যে একটা অ্যাডভান্স লেভেলের কাজ শিখবো। যেহেতু অলরেডি আপনারা কিওয়ার্ড রিসার্চ পারেন, তাই না?
জি স্যার।
তো কিওয়ার্ড রিসার্চ কি, কিওয়ার্ড রিসার্চ কেন করতে হয়, কিওয়ার্ড রিসার্চের গুরুত্ব, হ্যাঁ, ভালো মানের কিওয়ার্ড কিভাবে খুঁজে বের করতে হয়, ফ্রি টুলস দিয়ে কিভাবে করতে হয়, পেইড টুলস দিয়ে কিভাবে করতে হয়, মোটামুটি কনসেপ্ট আপনাদের ব্রেনে চলে গেছে, তাই না?
জি স্যার।
তো আজকে মূলত আমরা শিখবো হচ্ছে KGR keyword research. কি শিখবো?
K G R keyword research.
KGR. তো KGR এর ফুল মিনিং হচ্ছে keyword golden ratio, keyword golden ratio. তো এই keyword golden ratio, এই keyword KGR keyword research, এটা এতটাই অ্যাডভান্স লেভেলের একটা মেথড যে প্রসেসে আমরা কিওয়ার্ডগুলোকে খুঁজে বের করব। এই কিওয়ার্ডগুলো দিয়ে আর্টিকেল লিখলে উইথিন টোয়েন্টি ফোর আওয়ার্স থেকে দুই থেকে তিন দিনের মধ্যে একটা পোস্ট র্যাঙ্ক করে, যদি পোস্টের কোয়ালিটি ভালো হয় ওই কিওয়ার্ডগুলো ব্যবহার করার ফলে, ঠিক আছে? অর্থাৎ ইনস্ট্যান্ট বায়ারকে হ্যাপি করতে আপনাকে এই KGR keyword রিসার্চটা অনেক বেশি সহায়তা করবে। মানে আপনি চিন্তা করতেছেন যে বায়ারকে ইমপ্রেস করতে চাচ্ছেন যে খুব দ্রুত গতিতে যেন একটা পোস্ট র্যাঙ্ক করে, ঠিক আছে?
G sir.
তো সেক্ষেত্রে আমরা এই KGR keyword রিসার্চটা ভালোভাবে শিখে আয়ত্ত করে ভালো মানের কিওয়ার্ড খুঁজে বের করতে পারলে এটা আমাদের বেটার আউটপুট দিবে। ক্লিয়ার?
Yes.
এখানে খেয়াল করেন, এই keyword golden রেশিওর যে একটা সিস্টেম আছে, হ্যাঁ, একটা ম্যাথ আছে। ম্যাথটা কি? ম্যাথটা হচ্ছে যে আমাদেরকে একটা all in title, all in টাইটেলের উপর বেস করে একটা কিওয়ার্ডের সংখ্যা বের করতে হবে, যেটা আমি প্র্যাকটিক্যালি দেখাই দিব। আর একটা হচ্ছে এটাকে ভাগ করতে হবে, ডিভাইডেড করতে হবে মান্থলি সার্চ ভলিউমের মাধ্যমে। তার মানে আপনারা মান্থলি সার্চ ভলিউম তো বের করতে পারেন, পারেন না? শুধুমাত্র একটা জিনিস শিখবেন, সেটা এখন হচ্ছে all in title.
All
All in title. আচ্ছা, অ্যাকচুয়ালি অল ইন টাইটেলটা কি? অল ইন টাইটেলটা হচ্ছে যে আমরা যে কিওয়ার্ডটা লিখে সার্চ করব অল ইন টাইটেলের আন্ডারে, এই কিওয়ার্ডটা যে সমস্ত পোস্টের টাইটেলে ব্যবহার করা হয়েছে ওইটার একটা আউটপুট আমাদের সামনে ভিজিবল হবে। ক্লিয়ার? এক্সাম্পল স্বরূপ দেখেন, আমি এখানে লিখলাম হচ্ছে all in T I T L E title, এরপর একটা কোলন দিলাম, দেওয়ার পরে একটা স্পেস দিলাম, স্পেস দেওয়ার পরে আমি যদি হচ্ছে আমার নিজের নামটা লিখি, সাপোজ যে এইটা টাইটেলের কোথায় কোথায় ব্যবহার করা হয়েছে, এক্সাম্পল স্বরূপ। তো দেখেন এখানে যখন আমি লিখলাম, আমার সবগুলো কিন্তু আমারই ইনফরমেশন, তাই না? যেমন হচ্ছে এখানে এই চ্যানেল বলেন, ফেসবুক বলেন, তারপরে যে জিএমবি বলেন, গুগল my business বলেন, সব কিছুই আমার, তাই না? এই যে মার্কেটিং এজেন্সি নাম্বারটা তো চেনেন নাকি? আপনাদের পরিচিত না নাম্বারটা? ওকে। তারপরে যে দেখেন এই যে ফ্রি, অনেকে বলে যে ফ্রি সাইট নাকি হচ্ছে ওই র্যাঙ্ক করে না বা ইন্ডেক্স হয় না। দেখেন ফ্রি সাইট দিয়েও আমরা র্যাঙ্ক করাইতে সক্ষম, তার মানে আপনাদেরও হবে ভালো মানের। দেখেন এখানে ছবিগুলো দেখেন সবগুলোই তো মানে এই মানুষটা নাকি না অন্য কোনো কারো? ওকে, এখন খেয়াল করে যে ব্লগার, অনেকে বলে যে ব্লগারও র্যাঙ্ক করে না, ব্লগারও র্যাঙ্ক করে না। দেখেন ব্লগার সাইটও র্যাঙ্ক করছে, করছে না? করছে। তবে এগুলো কিন্তু হচ্ছে আপনাদেরকে মানে ওই যে ওই প্রিভিয়াস ব্যাচগুলোকে দেখাইছি, ওগুলাই ইন্ডেক্স হয়েছে, দেখাইতে দেখাইতে ইন্ডেক্স হয়ে যায়। ওকে, তো বিষয়টা হচ্ছে এরকম। তার মানে এইখানে এই যে দেখেন এই যে লিঙ্কডিনও চলে আসছে, এই যে নেক্সট জেন টেকনিক্যাল চলে আসছে। ওকে, তো বিষয়টা হচ্ছে যে এইরকম এই পেজের মধ্যে যতগুলো রেজাল্ট আসবে সব আপনাদের আসবে। এটা সিস্টেমটা হচ্ছে যে এইটা ব্যবহার করা। এখন এইখানে যদি আমি অন্য কোনো কিওয়ার্ড ব্যবহার করতাম, সাপোজ ধরে নেন বেস্ট ভেগান রেসিপি, ওই যে হেলথ অ্যান্ড ফিটনেস নিয়ে যারা কাজ করছেন তাদেরটা দিয়ে দেখাচ্ছি রেসিপিস। সাপোজ আমি এটা নিয়ে, এটা আমার একটা কিওয়ার্ড, এখন আমি যদি সার্চ করি, এখন এই কিওয়ার্ডটা কতগুলো ওয়েবসাইটের মধ্যে টাইটেলে ব্যবহার করা হয়েছে, এটা সংখ্যাটা আমরা বের করব। তো প্রিভিয়াসলি সংখ্যাটা এখানে দেখা যেত, এখন দেখা যাচ্ছে না, এখানে লুকিয়ে আছে। কোথায় লুকিয়ে আছে? টুলসের আন্ডারে। এই টুলসে গেলে এই যে সংখ্যাটা দেখতে পাবেন, সংখ্যাটা এখানে দেখা যাচ্ছে। তাহলে অল ইন টাইটেলের সংখ্যাটা কোথায় দেখা যাবে? টুলসের আন্ডারে। কোথায় দেখা যাবে? টুলসের আন্ডারে। তো বেসিক্যালি এই সংখ্যাটা আপনাকে জানতে হবে। আর কি জানতে হবে? সার্চ ভলিউমটা জানতে হবে, সার্চ ভলিউমটা জানতে হবে। এক্সাম্পল স্বরূপ মনে করেন আমরা এই এই সংখ্যাটার ইয়া জানলাম হচ্ছে কত, ষোলো হাজার একশো।
ষোলো হাজার একশো।
তাহলে আমরা ষোলো হাজার একশোকে ভাগ করব কি দিয়ে? সার্চ ভলিউম দিয়ে। তো চলেন ওইটার সার্চ ভলিউম বের করি। এটা সার্চ ভলিউম বের করার মাধ্যমে আমরা কি করব, দাঁড়ান, আমরা হচ্ছে এ এইচ রেফস কিওয়ার্ড জেনারেটর, এটা দিয়ে আমরা সার্চ ভলিউম জানতে পারবো, তাই না?
আচ্ছা, এখানে দেখেন অ্যাপ্রক্সিমেটলি প্রায় এক হাজার, ঠিক আছে। আচ্ছা, আমরা যদি এখন এই এক হাজার দিয়ে এটাকে যদি আমরা ভাগ করি, একটা সংখ্যা পাবো, কিন্তু কত পেলাম? Sixteen into one, sixteen into one. তো এই সংখ্যাটা আমাদেরকে বের করতে হবে, ভাগ করে বের করতে হবে। এখন বের করার পরে এটার একটা হচ্ছে একটা ইনসাইট আছে, নিজস্ব একটা পরিমাপ আছে যে আসলে অ্যাকচুয়ালি কোনগুলোকে KGR keyword বলা হয়। তো আমি আপনাদের জন্য খুব সুন্দর করে এখানে লিখে রাখছি, খেয়াল করেন, আমি একটু বড় করে দিলাম। আমরা ভাগ করার পরে দেখব যে KGR এর এই জিরো পয়েন্ট টোয়েন্টি ফাইভ লিখে নিতে পারেন, এই জিরো পয়েন্ট টোয়েন্টি ফাইভ থেকে নিচে, জিরো পয়েন্ট টোয়েন্টি ফাইভ থেকে নিচে যদি হয় তাহলে সেগুলো হচ্ছে K G R keyword, zero point two ফাইভের সমান অথবা নিচে। এখানে দেখেন সমান অথবা নিচে। এখন এই যে এখানে এটা খুব সহজে র্যাঙ্ক করা সম্ভব। এখন জিরো পয়েন্ট টোয়েন্টি ফাইভ, এখন আমি যদি লিখতাম হচ্ছে zero point two twenty six যদি লিখতাম, তাহলে কি ওটা র্যাঙ্ক করানো যেত না? অবশ্যই যেত। তার মানে হচ্ছে এখানে খেয়াল করেন zero point twenty five, zero point twenty four, twenty five, twenty six, twenty seven, twenty eight, হ্যাঁ জিরো পয়েন্ট এরকম যদি নেন পারেন, কোনো সমস্যা নাই, ওগুলো দিয়ে খুব সহজেই র্যাঙ্ক করানো যাবে। ক্লিয়ার? এখন আমি যেটা ভাগ করে বের করলাম এটা কি জিরো পয়েন্ট টোয়েন্টি ফাইভের নিচে? নিচে, এটা তো উপরে, আমি বলছি নিচে, নিচে, এটা তো উপরে, এটা তো ষোলো, এটা গেল ষোলো পয়েন্ট, পয়েন্ট মানে কি ওটা তো একদম ভগ্নাংশ, ছোট ভগ্নাংশ, হ্যাঁ তার মানে এটা বড়, তার মানে এটা KGR keyword নয়। তাহলে আপনারা কি বুঝতে পারছেন যে KGR keyword keyword হতে গেলে জিরো পয়েন্ট টু ফাইভ এর সমান অথবা নিচে হতে হবে। ক্লিয়ার? এখন এই সংখ্যাগুলো আপনাদেরকে এই ভাগ করে খুঁজে বের করতে হবে। ওকে, তো এখানে আমি আপনাদেরকে কিছু ট্রিক্স শেখাই দেবো এটা খুঁজে বের করার জন্য। তবে এখান থেকে আপনারা হচ্ছে জিরো পয়েন্ট টু ফাইভ থেকে ওয়ান পর্যন্ত নিতে পারবেন। জিরো পয়েন্ট এটা এটা কেন কখন নেবেন, যখন দেখতেছেন যে মানে খুঁজে পাওয়া যাচ্ছে না, একদম রেয়ার, তখন দেখা যাবে যে যদি ওয়ান হয় জিরো পয়েন্ট টু ফাইভের জায়গায় দেখা যাচ্ছে এই জিরো পয়েন্ট টু ফাইভ থেকে ওয়ানের মধ্যবর্তী, ওয়ানের মধ্যবর্তী, যেমন হচ্ছে জিরো পয়েন্ট নাইন যদি হয় নেওয়া যাবে না, zero point nine, zero point eight নেওয়া যাবে না, অর্থাৎ ওয়ান পর্যন্ত।
nine নেওয়া যাবে স্যার, ওয়ান পর্যন্ত।
তাহলে zero point nine, zero point eight এগুলো তো আস্তে আস্তে বাড়তেছে, মানে ওয়ানের কাছাকাছি যাচ্ছে।
হ্যাঁ,
ওয়ানের যেহেতু কাছাকাছি যাচ্ছে, জিরো পয়েন্ট টু ফাইভ থেকে ওয়ান হচ্ছে মাঝারি, মানে ট্রাই করা যেতে পারে, হলেও
পর্যন্ত নেওয়া যাবে।
হ্যাঁ, এটা হচ্ছে মাঝারি, কিন্তু এটা এটা দিয়ে যে কাজ করবেন বেশি না, আগে ট্রাই করবেন ওই যে জিরো পয়েন্ট টু ফাইভ এর ইকুয়াল অথবা এর নিচে নেওয়া। যদি না পান সেক্ষেত্রে হচ্ছে মাঝারি, মাঝারি যেটা, হ্যাঁ মনে থাকবে।
যদি না পাই হুম স্যার।
আর ওয়ানের যখন বেশি হবে, যেমন এই যে ষোলো, এটা ওয়ানের বেশি না, তাহলে ষোলো কি নেওয়া যাবে?
হ্যাঁ। না।
এখানে বলছে ওয়ানের বেশি হলে কঠিন, তার মানে এটা অ্যাভয়েড করব। Step by step K G R keyword বের করার পদ্ধতি। Step one, low search volume long tail keyword খুঁজুন। আমরা লং টেল কিওয়ার্ড আমরা কি এটা কিন্তু জানি, তাই না? কে ভালো বলতে পারবে?
মানে দুইয়ের বেশিটাই হচ্ছে লং টেল কিওয়ার্ড।
দুটো দুটো ওয়ার্ডের বেশি, দুইটা ওয়ার্ডের বেশি, রাইট।
দুইটা ওয়ার্ডের বেশি।
তাহলে দুইটা ওয়ার্ডের বেশি, তাহলে কি তিনটা ওয়ার্ড বা চারটা ওয়ার্ড বা পাঁচটা ওয়ার্ড।
চারটা ওয়ার্ড, পাঁচটা ওয়ার্ড।
তো দেখেন এখানে লং টেলের জন্য আপনারা বেস্ট হচ্ছে তিনটা থেকে পাঁচটা কিওয়ার্ড বেছে নেবেন, মানে ওয়ার্ড যুক্ত শব্দকে লিখে নিতে পারেন।
হ্যাঁ।
তাহলে এটা একটা আপনাদের যদি মনে করেন যে অনেকগুলো কিওয়ার্ড দেয়া হয়, সেখান থেকে এখন আপনি চিন্তা করবেন যে স্যার তো বলছে যে সমস্ত কিওয়ার্ড দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, তিনটা, চারটা, পাঁচটা ওয়ার্ডের সমন্বয়, তার মানে ওখান থেকে একটা ফিল্টার করে নিলেন যে যে সমস্ত কিওয়ার্ড দুই তিনটা ওয়ার্ড অথবা চারটা ওয়ার্ড অথবা পাঁচটা ওয়ার্ডের সমন্বয়ে তৈরি, সেগুলোকে ফিল্টার করে আলাদা করে নিলেন।
পাঁচটা।
ওকে, এটা গেল একটা ট্রিক্স। সেকেন্ড হচ্ছে যে ফ্রি টুল ব্যবহার করুন, কোনো পেড টুলস ব্যবহার করতে হবে না। যেমন হচ্ছে এখানে গুগল ট্রেন্ডস আছে, এটা ফ্রি টুলস, এটা দেখানো হয়েছে গুগল ট্রেন্ডস। তারপর হচ্ছে এই গুগল কিওয়ার্ড প্ল্যানার দেখানো হয়েছে, তাই না? বা এই যে গুগল অটো কমপ্লিট যেটাকে বলা হয়, এই যে আমরা সার্চ করি, এই যে সার্চ করি কি মনে করেন যে আমি লিখলাম হচ্ছে বেস্ট বাই, তাহলে এই যে দেখেন আমাকে অনেক সাজেস্ট করতেছে না, এটাকে কি বলা হয়?
Auto complete.
Google auto complete, যেটা কিন্তু আমরা জানি Google Auto related নিচেরটাকে বলে, নিচেরটাকে বলে।
Related. Auto complete. না, নিচেরটা, হ্যাঁ।
এখান থেকেও আইডিয়া নিতে পারবেন, ক্লিয়ার? আচ্ছা, এখন আরেকটা বিষয় হচ্ছে যে কোথায় ছিলাম, এই যে এখানে উবার সাজেস্ট নামে একটা টুলস আছে। নেল প্যাটেল নামে একজন বিখ্যাত ডিজিটাল মার্কেটার, নাম শুনছেন? Neil Patel, Indian Neil Patel, ওনার একটা টুলস আছে উবার সাজেস্ট, এই টুলসটা ব্যবহার করতে পারেন। ওকে, এখন আসেন এক্স্যাক্ট সার্চ ভলিউম নিন। আচ্ছা, সার্চ ভলিউম কিভাবে বের করতে হয় এটা তো জানেন, তবে কিওয়ার্ডের মাসিক সার্চ ভলিউম লিখে রাখুন। ধরুন বলতেছে যে কিওয়ার্ড হচ্ছে best S E O tools for beginner two thousand twenty six, search volume হচ্ছে একশো।
একটা।
আচ্ছা, ধরে নেন এটা একটা কিওয়ার্ড, এটা সার্চ ভলিউম হচ্ছে একশো, এটা এটার অল ইন টাইটেল আমরা বের করব। কি বের করব?
অল ইন টাইটেল।
দেখ পয়েন্ট।
অল ইন টাইটেলটা আমরা এখানে অল ইন টাইটেলটা লিখতে হবে। Best S E O tools for beginners two thousand twenty six লিখে যদি সার্চ করি, টুলসে যান, সাঁত্রিশটা, কয়টা? সাঁত্রিশটা। রেজাল্ট কত?
সেভেন
থার্টি সেভেন, দেখা যায় thirty seven.
জি।
Okay,
Sir ওখানে কি ইয়েও শো করতেছে নাকি?
total thirty seven result.
One point seven eight দেখাইলো
ওর পাশে সেভেন পয়েন্ট এইট কি দেখাচ্ছে?
দেখাইলো ওই যে।
ওটা পয়েন্ট সেভেন ওয়ান এইট সেকেন্ডের মধ্যে রেজাল্ট হয়ে গেছে।
কোনটা? এটা সেকেন্ডের মধ্যে, এটা হচ্ছে ডিউরেশন বলা হয় এটাকে, কত সেকেন্ডের মধ্যে রেজাল্ট দিয়েছে আমাদেরকে। তবে এখানে মূলত এই যে এই সোশ্যাল মিডিয়া এগুলো কোনো রেজাল্ট নয়। হ্যাঁ, যেমন এই যে মিডিয়াম কোনো রেজাল্ট নয়, রেজাল্ট হচ্ছে কয়টা? এটা একটা রেজাল্ট, একটা রেজাল্ট, এই এটা একটা রেজাল্ট, এই সোশ্যাল মিডিয়াটা কোনো রেজাল্ট নয়। তাহলে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই যে ছয়টা, সাতটা, সাত, আট, নয়, টোটাল নয়টা। অরিজিনালি টোটাল নয়টা রেজাল্ট। কয়টা রেজাল্ট?
নয়টা।
নয়টা রেজাল্ট। ম্যানুয়ালি গুনবেন, মানে সোশ্যাল মিডিয়াগুলো ওগুলো কোনো রেজাল্টের মধ্যে পড়ে না, কারণ সোশ্যাল মিডিয়া তো থাকবে, ওটা তো কোনো ওয়েবসাইট না কারো পার্সোনাল। ফেসবুক কি পার্সোনাল? ওটা তো হচ্ছে ফেসবুক মেটা কোম্পানি।
হ্যাঁ।
তো তাহলে টোটাল রেজাল্ট কয়টা?
সাতটা,
নয়টা।
নয়টা, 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 নয়টা রেজাল্ট।
ছয়টা,
এখন এখানে বলতেছে যে খেয়াল করেন, সার্চ ভলিউম হচ্ছে একশো, তাহলে বলতেছে যে এটাকে ওরা বলতেছে রেজাল্ট বিশ, রেজাল্ট সেট করুন যে ধরুন হচ্ছে বিশ, যাই হোক ভাগ করতেছে জিরো পয়েন্ট টু আসতেছে। আচ্ছা, আমরা যেটা পেলাম, ধরুন আমরা হচ্ছে নয়টা পেলাম, তাহলে আমাদের ইয়া ছিল কত, জেনে অল ইন টাইটেল কত ছিল? নয় না? আচ্ছা, ভাগ করব কি দিয়ে? এ আপনি দাঁড়ান, আপনি বলেন কি দিয়ে ভাগ করব? দেখছেন একশো কেন?
একশো বারোশো।
একশো কেন? মানে একশো দিয়ে কেন ভাগ করব? দুনিয়াতে এত সংখ্যা থাকলে একশো কেন?
স্যার, একশোর মধ্যে।
একশোর মধ্যে এই সোমা কই
হুম।
বলেন, বলেন একশো দিয়ে কেন ভাগ করবো? কি এতক্ষণ ধরে যে বুঝাইলাম, আপনি বলেন, আপনি হ্যাঁ একশো দিয়ে কেন ভাগ করবো?
আমি sir sir monthly search volume
Good, monthly search বলে এতটুকু বলার মতো এবিলিটি হওয়া দরকার, এত সহজ করে বুঝাই দিচ্ছি। মান্থলি সার্চ ভলিউম, একটা কিওয়ার্ডের মান্থলি সার্চ ভলিউম দিয়ে ভাগ করতে হবে। তো ওইটার তো মান্থলি সার্চ ভলিউম বললাম যে একশো, এখন যদি ভাগ করি দেখেন তো কত হয়,
zero point নয় পয়েন্ট নাইন
আচ্ছা আচ্ছা দেখেন জিরো পয়েন্ট জিরো নাইন, আমি কি
Point zero nine.
Zero nine point
বলছিলাম zero point two ফাইভের নিচে, তো জিরো পয়েন্ট জিরো নাইন তো টু ফাইভের নিচেই, তারপরে পেয়ে গেলাম না কিওয়ার্ড। তার মানে এখান থেকে একটা বিষয় শেখা হলো যে সার্চ ভলিউমটা এটা এই সংখ্যাটা হচ্ছে একশো থেকে দুশো পঞ্চাশের মধ্যে হলে ভালো হয়, আর অল ইন টাইটেলটা এটা দেখা যাবে যে নয়, দশ বা বিশ এরকম একটা সংখ্যা হলে খুব দ্রুত খুঁজে বের করা যায়, তাই না? তো বিষয়টা হচ্ছে যে এইভাবে মূলত এই KGR keyword খুঁজে বের করতে হয়, ক্লিয়ার? তো এখানে আরো কিছু ট্রিক্স দেখাচ্ছি আমি, দেখেন এই যে KGR এর যে ফর্মুলা আছে ওরা ভাগ করছে, ওরা দেখছে যে zero point two zero, zero point two zero. Result বিশ্লেষণ করুন, জিরো পয়েন্ট টু ফাইভের নিচে হলে খুব ভালো KGR keyword, zero point two five থেকে ওয়ান হলে চেষ্টা করা যায়, চেষ্টা করতে পারেন, কিন্তু ওয়ানের বেশি হলে এগুলো অ্যাভয়েড করবেন, মানে নেওয়া যাবে না, এগুলো বেশি, এগুলো নেওয়ার দরকার নেই, ক্লিয়ার?
G sir.
ওকে, মূলত এই ফর্মুলার মাধ্যমে মূলত আমরা কি করতে পারি, এই KGR কিওয়ার্ডটা খুব ইজিলি কিন্তু খুঁজে বের করতে পারি, ঠিক আছে? এবং স্টাইলটা সিস্টেমটা হচ্ছে কিরকম, এভাবে সার্চ করতে হবে, বানান ভুল করা যাবে না, বানান ভুল করা যাবে না, শিখছেন না? এখন আমরা খুঁজে বের করবো। ওকে, ঠিক আছে, আমি এটাকে স্টপ।